এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
নবানন্দা এবং পলাশদা সহ আমাদের যুব আন্দোলনের
Hello, hello.
আমরা লড়াই থাকবো। ধন্যবাদ সবাইকে। আপনারা হাতে হাত ধরবেন। এই রাজ্যের যে আইন শৃঙ্খলা জঙ্গলে পরিণত হয়েছে, সেই
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four
সামিল হবেন, এই আবেদন এবং আহ্বান আপনাদের কাছে রেখে আবারও সবাইকে। মহিলাদের উপর নানান ধরনের অপরাধমূলক ঘটনা সংঘটিত হচ্ছে, তার প্রতি
তাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করুন। এটা আমি বলছি না যুবকের মিছিলে দাঁড়িয়ে, বামপন্থী কোনো যুবকের সংগঠনে দাঁড়িয়ে, আমার রাজ্যের খুদ মুখ্যমন্ত্রী বলছেন। যখন আমরা দেখছিলাম যে স্ট্যাটিস্টিক্স কি, লাস্ট থ্রি ইয়ার স্ট্যাটিস্টিক্স, এই রাজ্যের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, মানিক সাহাজি বলছেন যে রিপোর্টেড হয়েছে দুই হাজার চারশো বত্রিশটা এরকমের মহিলা সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়েছে। তার মধ্যে দুই হাজার বিশ সালে যদি বলি, একশো চৌষট্টিটা রেপ কেস সেখানে সংঘটিত হয়েছে। দুই হাজার একুশ সালের কথা যদি বলি, সেখানে একশো চুয়ান্নটা রেপ কেস সেখানে সংঘটিত হয়েছে এবং দুই হাজার বাইশ সালের মধ্যে একশো চল্লিশটা রেপ কেস সংঘটিত হয়েছে, লিপিবদ্ধ হয়েছে পুলিশের খাতায়। এই জিনিসগুলি কি পরিসংখ্যান দেওয়ার বিষয়? এই জিনিসগুলি স্ট্যাটিস্টিক্স দেওয়ার বিষয়? এবং সত্যি কথা কি, অনেক মেয়েরা নির্যাতিতা হওয়ার পর লোক লজ্জার ভয়ে হয়তোবা পুলিশের কাছে দ্বারস্থ হতেও চায় না, বিভিন্ন রকম ভাবে মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন, বিভিন্ন জায়গায় তারা নিজেদের কমপ্লেনগুলি ধরার চেষ্টা করেন না। কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে বলছেন যে মাত্র লাস্ট থ্রি ইয়ার্সে ক্রাইম এগেনস্ট ওমেন লস যেগুলি হয়েছে, যে ইনসিডেন্টগুলি হয়েছে, তার মধ্যে লজেস্ট কেস হচ্ছে two four three two only.
অনলি শব্দটা একটা নির্লজ্জ প্রশাসক ছাড়া কেউ বলতে পারে না। মেয়েরা ধর্ষিত হয়, তখন তিনি গত তিন বছরের উপমা টেনে বলছেন যে দু হাজার চারশো বত্রিশ শুধুমাত্র। এই যে অনলি শব্দটা ব্যবহার করেছেন, তার মধ্য দিয়ে পরিষ্কার বোঝা যায় যে কত বড় ন্যাক্কারজনক মানসিকতা সম্পন্ন উনি। আমি জানি না ওনার ঘরে মেয়ে আছে কিনা, কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েরা, এই রাজ্যের মেয়েরা উনার ঘরের সন্তান, উনার ঘরের মেয়ে। ঠিক সেই কারণে আমার এই রাজ্যের বাপের কাছে আমাদের দাবি, আমরা কি নিরাপত্তা নিয়ে থাকতে পারবো না পারবো না? পুজো আসছে, দুর্গা মায়ের আরাধনা চলছে, বিভিন্ন যুব মণ্ডলের নেতৃত্বরা বাড়িতে গিয়ে গিয়ে
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
মাকে আরাধনা করবেন বলে, মাকে ঘরে আনবেন বলে কত চাঁদার জুলুমবাজি করছেন। আরে মাকে সম্মান তো পরে করবেন সেই মূর্তিকে, আগে নিজের রাজ্যের বন্ধ সম্মান করুন। আর যদি হিম্মত না থাকে তাহলে এই রাজ্য থেকে চলে যান, কারণ এইরকমের কুষণ্ড, এইরকমের উচ্ছৃঙ্খল, এইরকমের নেশা কারবারি, এইরকমের তোলাবাজিকারী, এইরকম ধর্ষকদের আমরা দেখতে চাই না। এই রাজ্য বরাবর একটা সম্প্রীতির বাতাবরণ বহন করে, এই রাজ্য বরাবর মাকে সঠিকভাবে সম্মান করতে জানে। ঠিক সেই কারণে নিজের ঘরের মেয়েদের আব্রু ইজ্জত রক্ষার প্রশ্নে আমাদের ভূমিকা নিতে হবে। ভুললে চলবে না, এটা মেয়েদের সমস্যা নয়, এটা সমাজের সমস্যা।
এই হচ্ছে A G T live twenty four into seven.
যারা ভাবছেন ক্রাইম হচ্ছে against Women and এই জিনিসগুলি নিয়ে শুধুমাত্র মেয়েরা ভয়েস রাইজ করবে, যারা এই ধরনের ভাবছেন তাদের থিঙ্কিংটা লিমিটেড, তাদের ভাবনা চিন্তাটা সীমাবদ্ধ।
This is A G T Live twenty-four into seven.
মেয়ে ছাড়া এই জগৎ ভাবা যাবে না। আমরা বলি অর্ধেকটা আকাশের দাবি করি, এই অর্ধেকটা আকাশ আমাদের চাই, এই অন্ধকার রাজত্বে দাঁড়িয়ে আলোর সন্ধানে লড়াই চাই। আমরা প্রতিজ্ঞাবদ্ধ। পুলিশ কর্তাবাবুরা যতই জঘন্য কাজ করুক, কিংবা যতই চাপের কাছে নতি স্বীকার করুক, যতই দল দাসের ভূমিকা নেক, এই রাজ্যের মন্ত্রীরা, বিজেপিরা, যারা যারা আছেন, যে মন্ত্রীর ছেলে পর্যন্ত সেখানে মহিলা সংক্রান্ত ঘটনা সংঘটিত করে, ওই রকম প্রশাসনের কাছে, ওই রকম রাজনৈতিক দলের কাছে
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
আমাদের চাওয়ার কিছু নেই। কিন্তু আমরা এই কথাটা DYFI মিছিল থেকে বলতে চাই, এই যুবতীদের মিছিল থেকে বলতে চাই, অর্ধেক আকাশের লড়াই থামবে না, থামবে না, থামবে না। পথে যুবকরা থাকবে, পথে বামপন্থীরা থাকবে, লাল ঝান্ডার লড়াই থাকবে। ঠিক ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত না এই অন্ধকারটাকে আমরা বোঝাতে পারছি, ঠিক ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত না এই সমাজ ব্যবস্থাকে সুন্দরভাবে এগোতে পারছি, ঠিক ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত না পুলিশ আধিকারিক কর্তাবাবুদেরকে তাদের সঠিক দায়িত্ব অনুভবে নিয়ে আমরা পথে নামতে পারছি। সবাইকে ধন্যবাদ।
গোটা রাজ্যে যখন একের পর এক নারী নির্যাতন, নারী ধর্ষণ, এমনকি
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
পঞ্চান্ন বছরের বৃদ্ধা মহিলা পর্যন্ত সুরক্ষিত নন, এই জায়গায় দাঁড়িয়ে আমার রাজ্য প্রশাসনের কাছে একটা রাজ্যবাসী হিসাবে, একটা মানুষ হিসাবে কিছু চাওয়া আছে। আমি জানি না আমার রাজ্যের পুলিশ প্রশাসন কিংবা আমাদের রাজ্যের বর্তমান সরকার ঠিক কিসের জন্য অপেক্ষা করছেন। তারা কি অপেক্ষা করছেন মণিপুরের মতো এই রাজ্যের মেয়েরা ধর্ষিত হোক? তারা কি অপেক্ষা করছেন সেই পশ্চিমবঙ্গের আরজিকরের মতো সেই চিকিৎসক ডাক্তার মহিলাটা নির্যাতিত হোক? এই রকমের ঘটনার জন্য অপেক্ষা করছেন কিনা? এই রাজ্যের একটার পর একটা ঘটনা আমাদের কাছে মধ্যযুগীয় বর্বরতাকে হার মানাচ্ছে।
এই হচ্ছে A G T live twenty four into seven.
আর ঠিক সেই সময় আমি বলছি না সমস্ত পুলিশের কথা, আমি বলছি সেই রকমের যারা মেরুদণ্ডহীন, যারা মাতৃগর্ভকে সম্মান করতে জানেন না, যারা নিজের স্ত্রী নিজের বোনকে সম্মান করতে জানেন না, ওই রকমের পুলিশ আমাদের কাছে আমার জিজ্ঞাসা যে আর কত চলবে এরকম?
This is A G T Live twenty-four into seven.
মহিলারা যখন নির্যাতিত হচ্ছেন, আপনাদের বিভিন্ন জায়গার থানাগুলির মধ্যে যাচ্ছেন, সেখানে আপনারা সেই নির্যাতিতার কথাটুকু শুনছেন না, নির্বিকার ভাবে রক্তচক্ষু দেখিয়ে কিংবা বিভিন্ন মণ্ডলের সঙ্গে সুপারিশ ক্রমে ওই নির্যাতিতাকে সঠিক আইনটুকু দিতে পারছেন না। লজ্জা হয় না আপনাদের যে এই রকমের পুলিশের বর্দি বলে আপনারা এই রাজ্যের মেয়েদের সম্মান রক্ষা করতে পারছেন না?
এই হচ্ছে A G T live twenty four into seven.
আমি জানি এই রকমের অনেক Police কর্তা বাবুরা আছেন যারা দায়িত্ব নিচ্ছেন সঠিকভাবে, কিন্তু অন্যান্য আধিকারিকদের চাপে পড়ে কিংবা এই প্রশাসনিক যে প্রশাসনটা দুঃশাসনের প্রশাসন, সেই প্রশাসনের চাপে পড়ে কিংবা বিভিন্ন মণ্ডলের দ্বারস্থ হয়ে বাধ্য হয়ে যাচ্ছেন, পারছেন না নিজেদের দায়িত্ব পালন করতে।
This is A G T Live twenty-four into seven.
আমি তাদের কাছে একটা কথাই বলবো, পুলিশ তুমি যতই পারো, তোমার ঘরের মেয়েটা হচ্ছে বড়, তুমি কি করবে না চিন্তা একটা বারো? একবারও কি চিন্তা করবে না? তোমার ঘরের মেয়েটা তো বড় হচ্ছে, সেই মেয়েটা তো রাস্তা দিয়ে স্কুলে যাবে, সেই মেয়েটা তো স্কুল থেকে মাস্টার বাড়িতে যাবে, সে হয়তো বা কোনোদিন চিকিৎসক হবে কিংবা সাংবাদিক হবে
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
কিংবা আমারই মতো কোনো একটা যুবতী হয়ে রাস্তায় দাঁড়িয়ে এইরকম ভাবে আর্তনাদ করে বলবে যে আমরা মেয়েদেরকে স্বাধীনতা দিতে চাই, আমরা মেয়েদের উপরে বর্বরোচিত আক্রমণগুলি বন্ধ করতে চাই। আজ মেয়ে বলে আপনারা আমাদেরকে হয়তোবা দ্বিতীয় শ্রেণীর নাগরিক ভাবছেন, কিন্তু সম্ভব ছিল সেই মার গর্ভের দশ মাস দশ দিন সেই রকম যন্ত্রণা নিয়ে যে মা আপনাকে জন্ম দিলেন, সেই মার প্রতি কতটা সম্মাননা দেখাচ্ছেন। এই রাজ্যে বাড়ন্ত যে যৌবন, যে যৌবন নেশায় আসক্ত, যে যৌবন বিভিন্ন রকমের চাঁদা তোলাবাজি করছে, যে যৌবন পুলিশকে তার স্বাধীনতা নিয়ে, স্বতন্ত্রতা দিয়ে কাজ করতে দিচ্ছে না,
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
যে যৌবন সম্পূর্ণভাবে ধ্বংসের পথে আক্রান্ত হয়ে গেছে, আমার রাজ্যের প্রশাসন, আমার রাজ্যের সরকার কি তাদের কথা ভাববে না? আমাদের যুবতীদের মধ্যে অনেকে সেই জায়গার মধ্যে ড্রাগ এডিক্টেড হচ্ছেন, তাদের জন্য কি আমার রাজ্যের প্রশাসন ভাববে না? তারা কি আমাদের অভিভাবকের দায়িত্ব নেবে না? নাকি আমার বাবা, আমার মা আমার শুধুমাত্র অভিভাবক থাকবেন? এই রাজ্যে তাহলে এই সরকার গড়ে লাভ কি হলো? এই রাজ্যে তাহলে পুলিশের দরকার কি পড়লো যদি একটা নির্যাতিতা মেয়েকে, ধর্ষিতা মেয়েকে তারা পাষণ্ডদের কাছ থেকে রক্ষা করতে না পারলো? যে মেয়েটা হয়তো ধর্মনগরে কোনো একটা ছেলের প্রলোভনে প্রণয়ে আবদ্ধ হয়ে
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
ছেলেটার সঙ্গে পাড়ি দিয়েছিল নতুন স্বপ্ন দেখে যে সংসার করবে, কিন্তু সেই ছেলেটা প্রতারণা করে তাকে ফেলে দিয়ে আসলো ধর্মনগরে। সেই মেয়েটা আগরতলা ফিরে এসে থানার দ্বারস্থ হলেন। থানার পুলিশ মহিলারা সেই জায়গায় সেই মহিলা ধর্ষিতাকে কিংবা সেই মহিলা নির্যাতিতাকে সম্মানটুকু দিলেন না। একটা মেয়ে হয়ে এই রকমের বর্বরতা আপনি করতে পারলেন কিরকম ভাবে? আমি নাম বলবো না, কিন্তু আমাদের চেতনার মান সেই জায়গায় চিন্তনের দরকার আছে। আমরা আদৌ কি মানুষ, সেই জিনিসটা চিন্তার দরকার আছে। আর কত সহ্য করবেন, কত দল দাসে পরিণত করবেন নিজেদেরকে? আমি সমস্ত পুলিশের কথা বলছি না, সেই বিবেকহীন,
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
মানবতাহীন সেই পুলিশদের কথা বলছি, যাদের জন্য আজকে আমাদের লজ্জা হচ্ছে। আমার ঘরের বড় ভাইটাও তো পুলিশের আধিকারিক। সেই ভাইটা যখন নিজের বোনকে মাস্টারবাড়িতে দিয়ে আসে কিংবা নিজের বোনটাকে কলেজের থেকে নিয়ে আসে সন্ধ্যাবেলা, সেই ভাইটা আমার পুলিশ। আমি গর্ব করে আমার বান্ধবীদের কাছে বলি, কিন্তু আমার বান্ধবী যখন নির্যাতিত হয়, সেই আমার ভাইটা চোখ বন্ধ করে চলে আসে। ওই রকম সমাজে আমরা থাকতে চাই না, চাই না বলেই আমাদের আরক্ষা দপ্তরের কর্মীদের কাছে আমাদের আবেদন, আর এই রাজ্যের মেয়েদেরকে এইরকম ভাবে ভর্ৎসনা করবেন না।
একটা ভয়ঙ্কর অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমাদের রাজ্যে আইনের শাসন বলতে কিচ্ছু নেই, আইন শৃঙ্খলা
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলাদের উপর, নারীদের উপর নানান ধরনের অপরাধমূলক ঘটনা সংঘটিত হচ্ছে। কখনো ধর্মনগর, কখনো সাবরুম, কখনো বিলোনিয়া, কখনো খোয়াই, কখনো লংথরাইবেলি, এমন কোনো মহকুমা বাদ নেই যে মহকুমাগুলোতে প্রতিদিন একেবারে শিশু কন্যা থেকে শুরু করে স্কুল পড়ুয়া থেকে শুরু করে পঞ্চাশ ষাট ঊর্ধ্ব মহিলারা পর্যন্ত আক্রান্ত হচ্ছেন না, এমন ঘটনা একদিনও বাদ যাচ্ছে না। কি চলছে আমাদের রাজ্যে?
আমরা দেখছি যে বিজেপির শাসনে শুধুমাত্র আমাদের ত্রিপুরা রাজ্য না, গোটা Bharatvarsha জুড়ে মহিলাদের উপর
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
নির্যাতনের ঘটনা বাড়ছে। আমরা শুনেছিলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কণ্ঠে স্লোগান, বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু সেই বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানের আড়ালে আজকে মহিলাদের নিরাপত্তা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, গত কয়েকদিনের পত্র পত্রিকায় যারা চোখ রাখেন নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করবেন। আমি শুধুমাত্র একটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতে চাই। গত মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাস, এই ছয় মাস সময়ের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের থানাগুলোতে বারোশো তিরানব্বইটি মহিলাদের উপর নির্যাতনের ঘটনা লিপিবদ্ধ হয়েছে। যে ঘটনা লিপিবদ্ধ হয়েছে তার বাইরেও আরো অনেক ঘটনা আছে যারা নানান কারণে
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
লোকলজ্জার ভয়ে, এমনকি মন্ডল নেতাদের চাপে পড়ে, শাসক দলের দুর্বৃত্তদের চাপে পড়ে সেই কেস পুলিশের কাছে ডায়েরি করতে সাহস পাচ্ছেন না। ফলে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা উদ্বিগ্ন। এটা শুধুমাত্র বামপন্থীদের একার দায়িত্ব না, এই দায়িত্ব রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, রাজ্যের সর্বস্তরের মানুষের দাবি হচ্ছে আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নত করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে। রাজ্য জুড়ে যে জঙ্গল রাজ কায়েম হয়েছে তার হাতে তার হাত থেকে রাজ্যের মানুষকে মুক্ত করতে হবে। বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি একাংশের পুলিশ অফিসারদের সম্পর্কেও পত্র পত্রিকায় নানান ধরনের খবর প্রকাশিত হচ্ছে।
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
পুলিশের সমস্ত Officer ভূমিকা গ্রহণ করেন না, আমরা এই দাবি করছি না, কারণ আমরা জানি আমাদের রাজ্যের পুলিশ অফিসারদেরও মেরুদণ্ড আছে, আমাদের রাজ্যের পুলিশ অফিসাররাও সঠিকভাবে তদন্ত করে, যারা প্রকৃত দোষী তাদের গ্রেপ্তার করতে পারেন। কিন্তু আমাদের রাজ্য সরকারের ভূমিকার ফলে সমস্ত পুলিশ অফিসাররা একেবারে মেরুদণ্ড সোজা রেখে কাজ করবার জন্য যে হিম্মত দরকার সেই হিম্মত তারা দেখাতে পারছেন না। ফলে আজকে আমরা আজকে পুলিশ মহানির্দেশকের নিকট যে ডেপুটেশনে আমরা সামিল হব, আমাদের আহ্বান থাকবে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতিকে উন্নত করা, রাজ্য জুড়ে যেভাবে মহিলাদের উপর নির্যাতনের ঘটনা,
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
ধর্ষণের ঘটনা বাড়ছে, তার হাত থেকে রাজ্যের মানুষকে রক্ষা করা, এই দায়িত্ব রাজ্যের পুলিশ প্রশাসনকে গ্রহণ করতে হবে। এই দাবি নিয়েই DYFI আমরা রাস্তায় নেমেছি। আমরা মনে করি এটা শুধুমাত্র যুবতী বোনদের একার দায়িত্ব না, মহিলাদের একার দায়িত্ব না, এই পুরুষতান্ত্রিক সমাজে, এই সমাজ ব্যবস্থার মধ্যে সর্বস্তরের মানুষ যদি আমরা এই জঙ্গল রাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি, তাহলে আমাদের রাজ্য বাঁচবে না, আমাদের ত্রিপুরা রক্ষা পাবে না, আমাদের ত্রিপুরার ভবিষ্যৎ, এ রাজ্যের মা বোনদের ইজ্জত, মান সম্মান, এই সমস্ত কিছুকে রক্ষা করবার দাবি নিয়েই আজকে আমরা পুলিশের উচ্চপদস্থ অফিসারদের নিকট আমাদের দাবি সনদ পেশ করব।
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
কারণ আমরা চুরি করলে, ছিনতাই করলে, খুন করলে, নেশা কারবারি করলে, নেশার সাম্রাজ্য বিস্তার করলে পুলিশ প্রশাসন সরকার আমাদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করে না। আমরা দেখেছি বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদের উপর আক্রমণ, বাড়িঘরে আক্রমণ, রাজনৈতিক দলের অফিসের আক্রমণ, তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিতে ভয় পায়। পুলিশ ধর্ষণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভয় পায়, পুলিশ নেশা কারবারিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে ভয় পায়।
এই হচ্ছে A G T live twenty four into seven.
এই পুলিশকে আমরা দেখেছি মানুষের পেটে যখন ওই কোভিড কালীন সময়ে ক্ষুধা লেগেছিল, টান পড়েছিল, তখন আগরতলা শহরের বুকে পুলিশ তাদের বীরত্ব দেখানোর জন্য দিন রাত দুপুর এক করে কিভাবে নিরীহ মানুষকে লাঠি পেটাচ্ছেন, আর সংবাদ মাধ্যমে পুলিশের লাঠি পেটানোর ছবি ভিডিও একের পর এক প্রকাশ হচ্ছে।
This is A G T Live twenty-four into seven.
কোন কোন অফিসার মনে করছেন আমি বীর, ক্ষুধার্ত ত্রিপুরার নিরীহ মানুষকে দেখুন কিভাবে পেটাচ্ছি। আগরতলা রাজধানীর বুকে দৌড়াতে দৌড়াতে মানুষকে লাঠি পেটা করাচ্ছেন। এই পুলিশকে আমরা দেখিনি একজন নেশা কারবারি, একজন ধর্ষক, একজন mafia, একজন গুন্ডা, একজন
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
তুল্লাবাজের বিরুদ্ধে এই কঠিন ভূমিকা নিতে। আমরা কি দেখি? চাঁদাবাজের আক্রমণে যারা আক্রান্ত হয়েছেন, সেই আক্রমণকারী আর আক্রান্ত তাদের মিটিংয়ে মীমাংসা হয় থানার ভিতরে। কোন রাজত্ব চলছে থানার ভিতরে? তুল্লাবাজ আর আক্রান্তকারীদের ডেকে এনে মীমাংসা করে ছেড়ে দেওয়া হয়। আমাদের এই রাজত্ব চলছে, আমরা তার জন্য রাস্তায় নেমেছি। আমাদের ডিএফ এর যুবতী টিমের নেতৃত্বে মিছিল হয়েছে। আমাদের দাবি হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা পুনর্প্রতিষ্ঠা করা, মহিলাদের উপর, যুবতী ছাত্রীদের উপর যে ভয়ঙ্কর আক্রমণ, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা, পুলিশকে নিরপেক্ষভাবে
এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
নেশা কারবারে খুনি মাফিয়াদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করার দাবি জানানোর জন্য আমরা এখানে মিলিত হয়েছে। আমরা আশা করি আমাদের আলোচনার শুরুতে আমাদের আহ্বানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের ছাত্র আন্দোলনের প্রাক্তন নেত্রী, এই সময়ের আমাদের একজন বিশিষ্ট আইনজীবী আমাদের সামনে এই সময় গুরুত্বপূর্ণ আলোচনা করেছে।